Dhupguri পৌর ফুটবল ময়দান ধূপগুড়ির একমাত্র ভরসা এই মাঠ। শুধু ধূপগুড়ি শহর নয়, পার্শ্ববর্তী গ্রামাঞ্চলের সালোয়াররাও এই মাঠের উপর নির্ভরশীল। প্রচুর ফুটবলার থেকে শুরু করে রেফারি, খেলোয়াড়রা এই মাঠ থেকে অনুশীলন করে আজ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নিজের যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু বর্তমানে মাঠের অবস্থা দেখলে বোঝা যাবে কতটা খারাপ পরিস্থিতিতে রয়েছে এই পৌর ফুটবল ময়দান। মাঠের চারিপাশে নোংরা আবর্জনায় ভরে রয়েছে, মাঠের গেট এবং ওয়ালগুলি ভেঙে পড়ে রয়েছে। নিয়মিত ঘাস কাটা হয় না, জল দেওয়া হয় না এবং খেলোয়াড়দের অভিযোগ, রাতের অন্ধকারে মদ্যপ নেশাখোরদের আঁতুড় ঘর হয়ে উঠেছে এই মাঠ। সকাল বিকালে অনুশীলন করতে আসা খেলোয়াড়রা নিজেরাই মাঠে পড়ে থাকা মদের বোতল পরিষ্কার করে অনুশীলন করে। চরম সমস্যার মধ্যে তাদের এই মাঠে অনুশীলন করতে হয়। শুধু তাই নয়, শহরবাসী শরীরচর্চার জন্য এই মাঠটি একমাত্র ভরসা। কিন্তু বর্তমানে দেখভালের অভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই মাঠ। খেলোয়াড়দের অভিযোগ, পৌরসভাকে একাধিকবার জানিয়েও কোনো রকম সুরাহা হচ্ছে না, দেখেও না দেখার ভূমিকায় যেন পৌরসভা। তবে এই বিষয়ে ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, খেলোয়াড়দের সমস্যার কথা শুনেছি, দ্রুত মাঠের মেরামতের কাজে হাত দেওয়া হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে বলে তিনি দাবি করেন। ধূপগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, আমাদের টিভি।
আহ, মাঠের অবস্থা কেমন? মাঠে জল দেওয়া হয়? কি অবস্থা?
হ্যাঁ, জল দেওয়া হয়, মাঝে সাঝে দেয়, নাহলে দেয় না। বৃষ্টি পড়লেই হয়, নাহলে ঘাস টাস কাটে, কিছু করে না অত কিছু।
নোংরা আবর্জনা এবং মদের বোতলও রয়েছে। কি ব- কি ব- তোমাদের কতটা অসুবিধা হয় প্র্যাকটিস করতে?
হয়, অনেকটা অসুবিধা হয়। অনেকে রাত্রে বারোটার পর গাঁজা খোর এগুলো আসে, মদ ফদ খায়। তো আমরা তো তখন থাকি না, তো দেখি না।
মাঠের মধ্যে কি সকালে বিকালে আসলে কাঁচ ভাঙা টাঙা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়, সাইডে সাইডে পাওয়া যায়।
অসুবিধা হয় না?
হয়, ওটা আমরা আমরা পরিষ্কার করে ফেলে দিই।
মাঠে মাঠের দেখাশোনার দায়িত্বে কেউ আছে?
মাটি দেখাশোনা করতে আর আছে, একটা দাদা আছে যে এখানে ঘাস টাস কাটাকাটি করে। তো
এখন তো ঘাস বড় হয়ে গেছে, ঘাস কি নিয়মিত কাটা হয় না মাঝে মাঝে?
মাঝে মাঝে কাটা হয়।
সেরকম যত্ন নেওয়া হয় না মাঠের?
না, নেওয়া হয় না অত।
স-
অসুবিধা হয় তো তোমাদের খেলাধুলো করতে?
হ্যাঁ, হয়, কিন্তু চলে যায় ওরকম করেই কিছু করে প্র্যাকটিস করি আমরা সবাই।
সকালে কতজন আহ, মাঠে প্র্যাকটিস করো? স- সকাল বিকাল?
সকালে, সকাল বিকালে, বিকেলে মনে হয়, কিন্তু মর্নিংয়ে তো আমরা আসি না, আমরা বিকেলে আসি, বিকেলে প্র্যাকটিস করি আমরা।
কতজন?
হাইয়েস্ট পনেরো পনেরো ষাট জন আসে।
কোথা থেকে আসো তুমি?
আচ্ছা আচ্ছা। আমি ঠাকুরবার ঠাকুরবার থেকে আসি।
তোমার নাম কি?
আমার নাম সভাদেব দাস। ঠিক আছে, ঠিক আছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.